ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন? ঘর দরজা নাহি গো মোহদে, ও থাকি আমরা ছিন্ন কুঠি কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন? তিন দিন ধরে অহনা হারে অন্য জলমোহন নাই ঘরে, ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন?
জানো সত্যবান, আমি দেখতে পাচ্ছি তোমার একখানা গলাগণ্য ঘর। আমাদের জন্য তোমাদের কষ্ট ভোগ করতে হবে না। তার চেয়ে ওই বারিন্দাতে একখানা তুমি চাদর বিছিয়ে দাও, আমি না হয় সেখানে আটটা কাটিয়ে দেব।
স্বামী, এদিকে একটু আসুন স্বামী। স্বামী, আমাদের ঘরে তো ওই শয্যাশালে দেওয়ার জন্য কিছুই নেই। আপনি যদি আমাকে অনুমতি দিন তাহলে আমি আমার পরনের বস্ত্র ছিঁড়ে তাদেরকে শয্যাশার ব্যবস্থা করে দিতে পারি। স্বামী, আপনি আমাকে অনুমতি দিন।
ঠিক আছে প্রিয়ে, তুমি যখন।